আমি আমার বান্ধবীকে পাইলে আমি ওকে মেরে ফেলবো। ওর কারণে আমি আজকে এভাবে কাঁদতেছি। ওয়াই? এইসব শুয়োরের জাত বান্ধবীগুলোর কথা শোনা একদমই ভালো না। কেন বলছিস তুই ওই কুত্তি, কেন কইছিস তুই আমার এই শো দেখতে? আমি বলছিলাম আমার, আমি বলছিলাম না তোরে, তোরে যখন আমি পামু, তোর শহরে আমি কয়দিন পরেই আসতেছি, তোরে যখন আমি পামু তোরে এমন কিলামু। কেন আমাকে বলছে এই কোরিয়ান শো দেখতে? কেন কেন বলছি আম্মু? ভাল লাগে না। আমি বলছিলাম I'm I'm too pretty to cry. Oh my god. অবশ্য কান্না করলে না চেহারাটা একদম সুন্দর করে ফুটে আসে, দেখো গ্লো আসতেছে না একটু। It's okay, তোকে মাফ করে দিলাম, কারণ আমার চেহারাটা সুন্দর হয়ে গেছে কেঁদে। এখন যে সুন্দর করে, অবশ্য রাত হয়ে গেছে, এখন ছবিও তুলতে পারবো না, একটু মেকআপ মেরে, সমস্যা নাই। আমার সব মেয়ের সব মেয়েগুলা বাইপোলার, যেভাবে দেখছেন কিভাবে আমার জাস্ট মিনিটের মধ্যে আমার মুড চেঞ্জ হয়ে গেল। জাস্ট কাজ আমি সুন্দর দেখে। কমেন্টে তোমরা যা লেখো আমার যায় আসে না, তোর কাছে আমি আগলি হইলে আমি আগলি।